হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি, আর তার জন্যই সংকল্পতে বসতে পেরেছি। তো তোমাদের দাদাভাই আর আমি সংকল্পতে বসেছি, কিন্তু কি পুজো বলো তো? কি পুজো তোমরা এখনও বুঝতে পারছো না, তাই তো? তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর এটা কিন্তু আমার বাড়িতে নয়, এটা হচ্ছে ক্লাবের অনুষ্ঠান। তো ক্লাবের সরস্বতী পুজো, তাই দুজনে সংকল্প করছি এবছর। আর এখন আছি আমরা চণ্ডী মাতার মন্দিরে। আর আমাদের এখানে যা কিছু পুজো হয়, ফার্স্ট চণ্ডী মাতার মন্দিরে পুজো দেওয়া হয়, তারপর পুজোতে বসা হয়, যা কিছু পুজো। আর এখন এসছি আমরা ঘট তুলতে। তো ঘট তুলতে এসছি, মানে ওই মন্দিরের সামনেই প্রতিষ্ঠা পুকুর, তো ওখানে ভাবছি যে একদম যাচ্ছি, একদম ঘট তুলে নিয়ে আসবো। তার জন্য এখন ঘট তুলতে এসছি আর ঘট তুলছি। এটা হচ্ছে প্রতিষ্ঠা পুকুর, তো অনেক বড় পুকুরটা। আর যে আমার ক্যামেরাটা ধরছিল সে অতটা দেখাতে পারছিল না, একদম ছোট তো, সে ক্যামেরাটা ধরছিল। তো বন্ধুরা, এখন আমরা দুজন হোমের জন্য বসে পড়েছি, আর পুষ্পাঞ্জলির কাজ শেষ হয়ে গেছে। তখন তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি, কারণ এত মানে জায়গাটা সংকোচ যে আমরা পুষ্পাঞ্জলি যখন দিই তখন আমাদের পেছনের দিকটা উঠতো, তার জন্য পুষ্পাঞ্জলির সময় ভিডিওটা তুলতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আর দেখো রাস্তা দিয়ে কতজন যাচ্ছে। বলছিলেন যে পুরোহিত মশাইকে যে আপনি তো এদিকে বসে পুজোটা করতে পারতেন, বলছে না ওদিকে বসে আমার পুজো করা হবে না, আর আমি আমার গণ্ডির মধ্যেই আমাকে থাকতে হবে। এই কথাটা বলছিল তোমাদের দাদাভাই পুরোহিত মশাইকে। তার সাথে সাথে মানে সূর্যের তাপ, এদিকে আগুনের গরম, মানে সবাই পুরো ঘেমে গেছে। আর পুরোহিত মশাইয়ের অবস্থা দেখো কি হয়ে গেছে, মানে গরমে পুরো ঘেমে কীরকম অবস্থা। আর রৌদ্রের তাপটাও খুব খুব মানে তীব্র প্রখর ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর হোমের কাজ মোটামুটি এখনও চলছে, তো বসে আছি, এদিকে গরম আর রৌদ্রের তাপ, কিন্তু খুবই আনন্দ হচ্ছে যে এই ফার্স্ট টাইম আমরা সংকল্পতে বসেছি এতদিন পর, আগে কখনো বসিনি সংকল্পতে, তার জন্য খুবই আনন্দ হচ্ছে। কষ্টের মাঝেও তবুও খুব আনন্দ হচ্ছে।
নম সরস্বতী হোম হব পাবকে যদর্থং ইহতে হোম তৎকার্যং সফলং কুরু সহায়িতং সরস্বত্যৈ স্বাহা। নম দেবায় গ্রহপূর্ণ বসুধার্তং ভব পাবকে সর্ব পূর্ণানি চ তথৈব চ সর্বকার্যং সফলং কুরু সহায়িদং অগ্নয় স্বাহা।
ওই ঢাকটা কেন বাজেনি গোটাই?
কাঠ এখানে বসে কাঠ আছে তো ঢাকের বাদ দিটা।
ভাই মনে নাই, ওই শাঁখটা গেলি আয়, ওই গেলি আয়, ঘুম একটা বাজাই বলি আয়।
এইখানটা লাগাবো, এইখানটা অ্যাটাচ করে
ও ক্যামেরাম্যান, এই ক্যামেরা, ও গাড়ি আইছে, ও গাড়ি বাজে না।
ওম নমো বিষ্ণু নমো সন্দ্রগোত্র সদস্য মঙ্গলিকং সপরিবার সহিতং সদক্ষিণকং কাঞ্চনং তাম্বুলং সত্যং সহিতং সর্বপাতস্য সমাযুক্তং দেবায় বিল্ল ভারতমস্বরং হোমযজ্ঞং সমিতং সহায়দং বিষ্ণুস্তৈব মহাদেবায় বাস্তুগ্রহদিব্য নমস্কারং সর্বকল্যাণস্তে মহাদেবং।
তো বন্ধুরা দেখো, এইমাত্র হোমের কাজ সম্পূর্ণ হলো। আর এখানে ঠাকুরমশাই আমাদেরকে মন্ত্র বলতে বলছেন, কিন্তু এত জোরে মাইক চলছিল যে আমরা মানে ঠাকুরমশাইয়ের অর্ধেক কথাই শুনতে পাচ্ছিলাম না। তবুও শুধু মানে মন্ত্র বলছি আর মাথা নেড়েই যাচ্ছি, কি ভুলভাল মন্ত্র কী সব বলছি জানি না, হালকা হালকা শুনতে পেয়েছি। আর মাইকটা অফ করতে বলছিলাম, কিন্তু কোনো কথাই শুনছে না, মাইক চালিয়েই যাচ্ছে। তো যাই হোক, পুজো প্রায় শেষের পথেই দেখতে পাচ্ছ। আর এদিকে ভীষণ ধোঁয়া হচ্ছে, তো ধোঁয়া থাকতেই পারছিলাম না। তো ঠাকুরমশাই বলছেন যে তাড়াতাড়ি করে প্রণাম করে নাও, আর তোমাদের কাজ আজকের মতোই শেষ।
বন্ধুরা, পুজো শেষ হয়ে গেছে, তো এখন বাড়িতে যাব। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। তো চলো, টাটা।